এখনো পিঠা বানাচ্ছেন? আমার সুন্দর হয়েছে তো পিঠাটা। সিদরাতুল কত সুন্দর একটা পিঠা বানিয়েছে। পিঠা কত করে বিক্রি করেন আপনি?
বাকি।
হ্যাঁ, পিঠা কত করে?
পাতা।
5 টাকা করে পিঠা। পিঠাতে কি কি দিয়েছেন?
মরিচ।
মরিচ দিয়েছেন, আর কি দিয়েছেন?
মাছ।
মাছ। আর
পুঁই মাছ।
কি মাছ?
পুঁই মাছ।
পুঁটি মাছ। আর কি মাছ দিয়েছেন? আর কি মাছ দিয়েছেন?
বড়। এটা বড়, এটা বড়।
হ্যাঁ, ওইটা অনেক বড়, ওইটা দিয়ে হয় না। তো তুমি বানাতে পারো না তো, এটা দিয়ে তুমি সুন্দর বানাতে পারো। তুমি কি পিঠার ব্যবসা শুরু করেছো?
আমি পিঠা বানি,
তুমি পিঠা বানাও?
পিঠা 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 বিনে।
ও আচ্ছা, পিঠা ভেঙে ফেলছো কেন বারবার?
না না, তোমার বড় পিঠা বানাই।
বড় পিঠা বানিয়ে দিবে? আচ্ছা, এই দেখো সিদ্ধ চালের গুঁড়ি নেওয়ার যন্ত্র। কি করেছে সিদরাতুল?
গুড।
গুড।
ট্রেন যাচ্ছে।
ট্রেন যাচ্ছে না তো, গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে।
হ্যাঁ,
তোমার টাটা দিতে হবে না, তোমাকে কি দেখা যায় ওইখানে ওই রাস্তা দিয়ে? সিদরাতুল,
আমার পিঠা পিন্ডে,
তুমি বসে বসে কান্না করছো কেন সিদরাতুল?
আমার পিঠা পিন্ডে।
তোমার পিঠা ভেঙে গিয়েছে, তুমি পিঠা বানাচ্ছ বসে বসে। পিঠাটা ভাঙলো কিভাবে?
এবে পেলে।
ফেলে দিয়েছো। থাকো, কান্না করতে হবে না, তুমি নতুন করে আরেকটা পিঠা বানিয়ে ফেলো।
নাটা
হ্যাঁ বানাও সুন্দর করে। পিঠা বানাতে কি কি লাগে সিদরাতুল?
টা বালু
আর
মাছ,
আর
পুইশ মাছ,
মাছ লাগে, মরিচ লাগে, আর কি?
পুইশ ডাল।
ও ঝাল হয়, ঝাল পিঠা বানাচ্ছো? আচ্ছা বানাও তাহলে, দেখি কিভাবে বানায় পিঠা। হ্যাঁ কিভাবে বানাচ্ছ পিঠাটা?
আমি
ভালো করে বড় ডিব্বাটা ভরে নিতে হবে, একদম বেশি বেশি করে নিতে হবে। ও এটা কি তোমার চালের গুঁড়ি? এই সিদরাতুলের চালের গুঁড়ি বালু নিতে নিতে একদম গর্ত করে ফেলেছি।
চালের গুঁড়ি নিচ্ছে পিঠাওয়ালি। এই পিঠালি, পিঠালি, আপনি কি পিঠালি?
না, আমি টিটু।
আপনি সিদ্ধু? ও, আপনার নাম সিদ্ধু? পিঠালি, বেশি করে চালের গুঁড়ি নিতে হবে, আরো নাও।
আয়ো।
হ্যাঁ, একদম ভরে নিবে।
না না না,
আর না হলে তো হবে না, ভেঙে যাবে। দেখেছো, ভেঙে যাচ্ছে। আম্মু শিখিয়ে দিয়ে দাও।
আম্মু।
এই যে এইভাবে।